হ্যালো, এ বড্ডা, এ বড্ডা, তুমি চুপ হয়ে আসো কেন? হ্যালো, এ বড্ডা, আমি আর বলবো না তো তোমার আজকে আমার মন ভালো নেই বলবো না তো, এমনি কথা বলবো রে। হ্যালো, এ বড্ডা, তুমি মরি টরি গেইও না এখনো?
এই মরিকা যার মিয়া, তুই তো মারি ফেলা দিস আরে
উমা উমা, তুই তো বাসি আসো।
তো বাসি না থাকতাম না
বড্ডা, আমি তোমাকে আর বলবো না তো, আজকে আমার মন ভালো নেই বলবো না তো।
বাইবে বলনের মার বাপ, তোর মন হারাপের মার বাপ, তুই বাজারে মাপ করি দে।
এ বড্ডা, একটা কথা বলতাম কল দিছি দে, মন মন খারাপ বলবো না, অন্য কথা বলার জন্য কল দিছি দে।
অন্য হতা হামের হতা হইলে আরে হ অবাজি মাপ চাই দি তোর তুই
কামের কথা, কামের কথা, কামের কথা।
তুই বালা, তুই হলি বালা ফুও, তাড়াতাড়ি হয়ে রাখি দে।
আমি ভালো ছেলে, আমি বলতে চাচ্ছি রে বড্ডা, মন আমার কেমন কেমন করে।
কেমন করে আই কিনলে আই কেন হইতাম, তোর মন কেমন করে ইয়া নয়া জ্বালানো না, তোর মন কেমন করে আই কি জানি বাজি।
আচ্ছা বড্ডা, একটা প্রশ্ন আসিল রে আপনার, আপনার কাছে প্রশ্ন ছিল রে একটা।
সরগর সরগর সরগর,
বড্ডা, মন আমার কেমন কেমন করে।
তোর মন কেমনের মার বাবা। আজ আই নিজের মোবাইল নিজে বাজ্যে ভাঙি ফেলিউম, I I সতালাত ফল মারি মরি জেঙ্গি তোর লাই তিরি আই.
A বড্ডা, মন মন আমার কেমন কেমন করে।
তুই মন কেমন করিলে তুই গো হামগর হম্বল বারে ঘুম যাগই আল্লো ফোন দা ফোন দিন করতে হবে বাজি।
ভাইয়া, তুমি এবার কোরবানিতে গরু কিনতেছো?
তো কোরবানি তো গরু নকিনিম না,
গরু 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 কিনে এখন গরুকে কাপড় টাফড় কিনে দিবে না?
গরু বা স্বাস্থ্য ভাই না, গরু বেড়া হর কিন দিতাম।
তোমার গরু কেন তোমার চাচাতো ভাই উঠে যাচ্ছে, তুমি গরুকে ফ্যান গেঞ্জি শার্ট করে কিনে দিবে না?
গরুরে হর হন হন আলার ভাই গরুরে হর ফিন্দা দেওয়া বাজি, তুই আর একখানে দেখা নাকবো মানুষ দেখা যে ইতে গরুরে হর ফিন্দা।
আমি এবার তো আমি শপিং করতে পারবো না, আমাকে কিছু শপিং করে দাও না, আমার তো অবস্থা খারাপ।
এ আই তোরে টিয়া ব্যবস্থা করে দির, তুই শপিং কর, তুই জন্ম দেখান কর, তুই আর আর আল্লাহ গাছ আর কোনো করিস। এই জসিম
ওমা, তুমি আমার ঘর কিনে দিবে না? টাকা টাকা দিবে না?
এই জসিম টিয়া ফাটার, তুই টিয়া ফাটালে হতা হতি থাকে।
টাকা
জসিমে কিছু টিয়া ফাটাছাই, নগদত নাম্বার লেখা নাম্বার হচ্ছে নগদে ফাটাই দিতে রে, তুই আবার এড়ে আয় ফোন বন্ধ করবি, নগদে ফাটাই দি তুই এড়ে নোয়াইস।
কি নগদ? নগদে মানে বুঝলাম না। নগদে ফাটালে টাকা আমার মোবাইলের ভিতর টাকা যাবে, আমি কোথা থেকে কাপড় কেমনে কিনবো?
এ মোবাইলের ভিতর তুই কিনবি দি, মোবাইলের ভিতর তুই কিনবি দি।
কেমনে কিনবো মোবাইলের ভিতর থেকে কিনে দেয় নাকি?
এ নগদে নগদে যাই নগদের মাধ্যমে শপিং করবি, যা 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 বাজি নগদের মাধ্যমে শপিং করলে তুই ত্রিশ পার্সেন্ট ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবি।
না, মানি নে।
অবাজি তুই আর এখন নজালাইস, ইন্ডিয়া তোর লাভ, ইন্ডিয়া তোর লাভ।
উমা
অবাজি তিনশো তোর বেশি ব্র্যান্ডের জিনিস কিনি পারবি দি তুই। অবাজি একখান আর হয়তো বিশ্বাস কর না, নগদ দিনে কিন না তোরে টিয়া ফাটাই দিলাম তুই। অবাজি তুই চা না নাম্বার চা,
উমা, তিনশো টাকারও বেশি, তিনশো টাকারও বেশি ব্র্যান্ডের জিনিস।
জিন্দগিতে নবিনাস ব্র্যান্ডের জিনিস পারবি দি কিনি তখন অবাজি যা বাজি বাজি বাপ সাইড দি।
উমা, আচ্ছা বড় একটা কথা বলবো, মন আমার কেমন কেমন করে।
হ হ মন কেমনের মার বোন অবাজি টিয়া ফাটাই দি, তোর নাম্বার চেক কর, মাফ কর বাজি।
এই মন আমার কেমন কেমন করে।
কেমন করলে তো ফোন হলো দেখি যা বাজি, আরে ডিস্টার্ব না করি থাকে না।
এই মন আমার কেমন কেমন করে। এ বড্ডা, মন আমার কেমন কেমন করে।
কেমন মন কেমন কেমন করে মারো, যা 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 বাজি খেলে যা শুনা তুই।